হাই ফ্রেন্ডস, আমি তন্দ্রা, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। বৃষ্টি শুরু হয়েছে কালকে থেকে, এখনও অবধি কিন্তু থামায় নাই। তোমাদের কাদের কাদের এখন অবধি বৃষ্টি হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমরা এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে দেখতে হবে। আর আমি এই ভিডিওটা করেছি এগারোটা নাগাদ সকালবেলায়। মুড়ি খেয়ে সবাই মিলে এখন যাচ্ছি নদীর দিকে। নদীর ব্রিজের ওপর কিন্তু জল ওঠা শুরু হয়ে গেছে, মানে বন্যা হবে, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি। মাঠ ঘাট সব কিন্তু ডুবে গেছে। তো মাঠের অবস্থাগুলো দেখতেই পাচ্ছ যে প্রচুর জল জমে গেছে, কিন্তু এখনও অবধি রাস্তায় কোনো জল নেই নেই এখনও অবধি। আমাদের যে গ্রামের রাস্তাটা দিয়ে হেঁটে এলাম সেদিকেও এখনও অবধি কিন্তু জল নেই, শুধু মাঠগুলোতে জল জমেছে আর ব্রিজের ওপরে জল ওঠা শুরু হয়েছে। এখানে বোঝাই যাচ্ছে না কোনটা নদী আর কোনটা নদীর পাড়, তাই না? কেউ বুঝতে পারলে কিন্তু কমেন্ট করে বলো যে কোনটা নদী আর কোনটা নদীর পাড়। সব দেখো একদম সমান হয়ে গেছে। তো এইদিকে মাঠগুলো প্রচুর জল জমেছে আর তখন অবধি কিন্তু বৃষ্টি পড়ছে। আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে নাকি সেটাও কমেন্ট করে জানিও। এইদিকে দেখো যেগুলো একটু খাল খাল জমি সেগুলোতে জল জমে গেছে। আর এই যে দোকানগুলো রয়েছে তার পিছনগুলোতে জল জমেছে, কিন্তু দোকানের ভিতরে এখনো অবধি জল নেই। আর এই দেখো কত জল হয়েছে, কত জল, মানে বন্যার সময় একমাত্র দেখলে বুঝতে পারি যে সত্যিই পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। সবাই কিন্তু নদীতে জল হচ্ছে শুনে সবাই কিন্তু দেখতে এসছে, কতটা ভিড় দেখো ব্রিজের ওপরে। তো আমাদের এই যে দোকান, এখানে যে লাঠিগুলো সব গাঁথা রয়েছে দেখতে পাচ্ছ, এগুলোতে সব একটা করে হাট বসে। তো আমাদের যেহেতু সামনে মানে খোয়াই হাটটা হয়, তো এখানেও একটা নদীর ধারে আমাদের ওরকম খোয়াই হাটের মতনই কিন্তু ছোট হাট বসে। তোমরা হয়তো কেউ কেউ বোলপুর বেড়াতে এলে জানবে যে এটা হচ্ছে আমাদের কোপাই নদী। কোপাই নদী কিন্তু বোলপুর বেড়াতে এলে সবাই ঘুরতে আসে। এই যে দোকানগুলো রয়েছে এর সামনে দিয়ে দেখতে পাচ্ছ কত জল, সামনে পিছনে জল, কিন্তু দোকানের ভিতরে এখনো অবধি জল ঢোকেনি। আর জলটা কতটা কাছে রয়েছে, কতটা ব্রিজের কাছে রয়েছে সেটা তোমাদের সঙ্গে দেখাই চলো। এই দেখো একদম ব্রিজের কাছেই তোমরা ধরতে পারো। এই যে খেজুর গাছটা রয়েছে এটা কিন্তু অর্ধেকটা ডুবে গেছে, আর জলটা পুরো ব্রিজ থেকে এক আঙ্গুল নিচে, এক আঙ্গুল যাকে বলে। আর কিছুক্ষণ পরেই কিন্তু জলটা ব্রিজের ওপরে উঠে যাবে, এতই জলের ঠেল রয়েছে। তো আমরা এখানে এসেছিলাম, একটু জলটা ব্রিজের ওপর উঠছে সেটা শুনলাম যে সবাই বলছে যে আসছে যে ব্রিজের ওপর জল উঠছে, ব্রিজ ডুবে যাবে। তো একটু ভয়েরও ব্যাপার আছে, তাই না, যে ব্রিজ ডুবে গেলে আমাদের গ্রামের ভিতর দিয়ে যদি জল চলে আসে তাহলে কি হবে, সেটাই ভাবছিলাম। তো সবাই সেই জন্য দেখতে এসেছে যে ব্রিজের ওপরে কতটা জল রয়েছে। তো কতটা নদীটা চওড়া লাগছে দেখো, প্রচুর চওড়া লাগছে। যেহেতু নদী থেকে একদম নদীর পাড় অবধি জল উঠে গেছে একবারে, সেহেতু প্রচুর চওড়া লাগছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওখানেও একটা দোকান ছিল, তো সেই দোকানটা কিন্তু প্রায় ডুববো ডুববো হয়ে গেছে। আর এইদিকে অলরেডি জল ঠেল মারছে কেমন দেখো, জল উঠবে একদম ব্রিজের ওপর দিয়ে সেরকম ঠেল মারছে। আর এদিকে জল উঠতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ কি হারে জলটা ব্রিজের ওপরে উঠছে। একদম দেখো ঠেলে একবারে ব্রিজের ওপরে জল কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। আমরা যতটা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি ততই দেখছি জলটা আমাদের দিকে এগিয়ে এগিয়ে আসছে। দেখো একবার কতটা জল উঠতে শুরু করে দিয়েছে, তোমরা নিজেরাও দেখলে বুঝতে পারবে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, জলটা ওঠা ওইখানে শুরু হয়েছিল, তো আমাদের পায়ের কাছে পুরো একদম জলটা উঠে চলে এলো। এত জলের প্রেসার যে কি বলবো, মানে ভয় লাগছে আমাদেরকে দেখলে। তো যেহেতু আমি আমার বোন আর দুটো ভাইপো মিলে গেছিলাম, সেহেতু আমি বলছি চল বাড়ি চল, আর থাকিস না, কারণ ছোট ছেলেগুলোকে নিয়ে এসেছি বাড়ি, মানে খুব ভয় লাগছে আর কি। আর এমন জলে ঠেল দিচ্ছে যে কি বলবো, তোমরা দেখলে নিজেরাই বুঝতে পারছো যে কেমন জলের এখনও মানে চাপ রয়েছে। আরও এই জলটা কিন্তু বেলা যত বেড়েছে তত কিন্তু বেড়েছে। আমি এটা এগারোটার সময় যে ভিডিওটা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বিকাল দিকে আরও একটা ভিডিও করেছি, সেটা পরের পার্টে দেবো। এত বড় ভিডিও কেউ দেখতে চায় না এখন আর, তো ছোট ছোট করে ভিডিও করবো, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আমরা কতটা দূরে দাঁড়িয়েছিলাম, সেখানেও কিন্তু জলটা পায়ের কাছে চলে এসেছে। আর সবাই কিন্তু ব্রিজে জল উঠছে কেমন দেখতেছে। এই দেখো কতটা কাছে, বুঝতে পারছি একটা বোতল ভেসে আসছিল, জাস্ট হাত দিয়ে কুড়িয়ে নিল, মানে এতটাই কাছে জলটা চলে এসেছে। আর এখানে সবাই মিলে ঘোরাঘুরি করছে, প্রচুর টোটো গাড়ি পেরোচ্ছে, গায়ের মধ্যে জলগুলো ছিটকে লাগছে। তাই আমরা বলছি চল বাড়ি চল, আর থাকার দরকার নেই, দেখা হলো তো আবার বিকালে আসবো দেখতে। তো বিকালে যখন আসবো তখন আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। এখন এই এগারোটা নাগাদ যে ভিডিওটা করছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো দেখ জানাবে আমাকে কমেন্ট করে। আর তোমাদের ওইদিকে কি বৃষ্টি হয়েছে বা বন্যা হয়েছে সেটাও কমেন্ট করে একটু জানাবে। চলো টাটা, বাই।